হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য এই ভিডিওটি দেওয়া। তার আগে একটু বলে নিই যে খালি জাহাজ কি পরিমাণ দোল খাইতে পারে বা কি পরিমাণ দোলায়, আপনারা সরাসরি আমরা যারা জাহাজে আছি তারা ছাড়া কেউ বুঝবে না যে এই জাহাজটি কি পরিমাণ দোল খাচ্ছে, এখানে নাবিকদের কি অবস্থা। তো বর্তমান আজকে 20 তারিখ, আমরা এখন ঢাকা থেকে চিটং যাইতেছি, হাতিয়া আছি। তো যারা ঢাকা থেকে আসবেন, খুবই ভয়ঙ্কর অবস্থা এখন। আপনার 21-22 তারিখ, সাগর খুবই খারাপ, সম্ভবত এটা আলামত এখনই বোঝা যাচ্ছে। তো আপনারা যে যেখানে থাকেন খুবই সাবধানের সাথে থাকবেন। আর ঢাকা থেকে চিটং আসার সময় অবভিয়াসলি দেখে শুনে আসবেন। আর দেখতে তো পারছেন যে যারা জাহাজে চাকরি করেন নাই তাদেরকে এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, যে মানে দেওয়ার উদ্দেশ্য হলো যে কি পরিমাণ দোল খাচ্ছে একটি জাহাজ। এই জাহাজটি ফার্স্ট ক্লাস একটি বডি, মানে পুতুলের মতো নাচাচ্ছে, ঠিক আছে, পুতুলের মতো নাচাচ্ছে এই জাহাজটিকে। তো আপনারা যারা জাহাজে চাকরি করবেন অবশ্যই দোল খাওয়ার প্র্যাকটিস করে নিয়ে আসবেন। একটু মজা করলাম। তো আসলে যারা আসবেন এরা কিন্তু খুবই, চিটাং আসবেন, তারা সাবধানের সাথে আসবেন। তো এই হলো অবস্থা। সবাই ভালো থাকবেন আর সবার জন্য সবাই দোয়া করবেন। কেউ চিটং মানে যাওয়ার চেষ্টা করবেন না হাতিয়া থেকে, হাতিয়া থাকবেন। আবহাওয়া ভালো হইলে তারপরে দেন যাব আমরা সবাই, আমরাও হাতিয়া আছি, তো এরকম রিস্কে কেউ যাব না।